এমন খেলা হবে দিবস হচ্ছে, তৃণমূলের গুন্ডারা তারা ফুটবলে লাথি না মেরে রেফারির গায়ে লাথি মারছে। আর রেফারি একজন শিক্ষক এবং আদিবাসী সমাজের থেকে লক্ষণ মান্ডি। এ লজ্জা রাখার জায়গা আমাদের নেই। তাই আমি কথা দিতে পারি, যদি পরিবর্তন বাংলার সর্বস্তরে সনাতনী এবং রাষ্ট্রবাদী মুসলিম সহ প্রকৃত ভারত প্রেমীরা ঐক্যবদ্ধ হয়ে করেন, তাহলে আগামী দিনে এই ধরনের শোকের দিনে এই ধরনের শোককে ব্যঙ্গ এবং তাচ্ছিল্য করার যে চেষ্টা সরকার করছেন তা আমরা প্রতিহত করব। আর এই সরকারের খেলা হবে মানে মোথাবাড়িতে দোকান ভাঙা, হিন্দু দোকান ভাঙা, লুট। খেলা হবে মানে ধুলিয়ানে মন্দির ভাঙা, হরগোবিন্দ দাস চন্দন দাসের খুন। খেলা হবে মানে শামশেরগঞ্জ, খেলা হবে মানে মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলে দেওয়া। খেলা হবে মানে হাওড়ার শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা, কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভাঙা, কার্তিক ঠাকুর ভাঙা, বেলডাঙ্গাতে আমাদের বজবজে নোয়াখালীতে নোয়াখালীতে লক্ষ্মী ঠাকুর ভাঙা। এটাই হচ্ছে খেলা হবে। খেলা হবে মানে স্কুলে কলেজে সরস্বতী পুজোর বন্ধ হবে, এটাই হচ্ছে ওদের খেলা হবে। তাই ষোলোই আগস্ট আমাদের এই the great Calcutta killing দিবস আমরা ভুলতে পারি না। আমরা এখান থেকে বিবেক অগ্নিহোত্রী মহোদয়কে ধন্যবাদ জানাবো। তিনি কাশ্মীর ফাইলসের মতো একটি বেঙ্গল ফাইলস আজকে রিলিজ করেছেন, যার মধ্য দিয়ে বাংলার এবং ভারতের কোণে কোণে ছেচল্লিশের হিন্দু গণহত্যা আবার নতুন করে মানুষের সামনে উঠে আসবে। আমি তাকে বিশেষ করে ধন্যবাদ জানিয়ে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মসূচি শেষ করব।